সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুকে কিভাবে বিজনেস পেজ খুলবেন তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো যারা অনলাইনে বিজনেস করতে চান, অর্থাৎ ব্যবসা করতে চান অথবা প্রমোট করতে চান, ব্র্যান্ড প্রমোশন করতে চান, তাদের জন্য অবশ্যই একটি ফেসবুক বিজনেস পেজ প্রয়োজন। তো কিভাবে বিজনেস পেজ খুলতে হয় লাইভ প্রুফ এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ফার্স্ট হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুকে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি যে আইডির আন্ডারে পেজ খুলবেন তো সেই আইডিটি এখানে লগ ইন করে নেবেন। এরপর এখান থেকে আপনাকে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল মেনু অথবা থ্রি লাইন মেনু থাকবে, তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে দিকে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সি মোর অপশন আছে, এখান থেকে সি মোরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি পেজেস অপশনটি খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে পেজ অপশন, তো এখান থেকে জাস্ট আপনি এই পেজে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন বাম পাশে ক্রিয়েট অপশন আছে, তো এখান থেকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করতে হবে। আর যারা নতুন করবেন তারা গেট স্টার থাকবে, গেট স্টারে ক্লিক করলেই এরকম পেজ চলে আসবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল, তারপরে দেখতে পাচ্ছেন প্রফেশনাল। তো এখান থেকে অবশ্যই আপনাকে প্রফেশনাল এটা সিলেক্ট করতে হবে যদি আপনি ফেসবুকে বিজনেস পেজ খুলতে চান। দেখতে পাচ্ছেন এখান থেকে promote your brand or business, তো জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে নিচে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম পেজ পেয়ে যাবেন। এরপর এখান থেকে আপনার পেজের নাম দিতে হবে, তো কি আপনি পেজের নাম দিবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার পেজের নাম দিলাম শাকিল শপ। তো এখান থেকে আপনি যে নামে পেজ খুলবেন তো সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো পেজের নাম দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এখান থেকে পেজের ক্যাটাগরি দিতে হবে, আপনি কোন ক্যাটাগরির পেজ খুলেছেন তো সেই ধরনের ক্যাটাগরি এখানে আপনি সার্চ করবেন। আমি এখান থেকে যেহেতু শপ অথবা দোকানের পেজ খুলেছি তার জন্য এখান থেকে জাস্ট আমি বিজনেস লিখলাম। লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে বিজনেস সাপ্লাই সেন্টার আছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। তো এখান থেকে আপনার রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো আপনি যে ধরনের পেজ খুলবেন তো সেই ধরনের ক্যাটাগরি লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তারপর এখান থেকে নিচে আপনি ক্রিয়েটে ক্লিক করে দিবেন। এরপর আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন বায়ু, তো এখান থেকে আপনি পেজ সম্পর্কে কিছু লিখে লিখে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, তো এখান থেকে আপনার ওয়েবসাইট থাকলে সেটার লিঙ্ক দিবেন, ইমেল দিবেন, তারপর এখান থেকে ফোন নাম্বার দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লোকেশন, তো আপনি এইভাবে আপনার অ্যাড্রেস যোগ করে দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে নো আওয়ার্স অ্যাভেলেবল, তো উপরে এটা আপনি সিলেক্ট করে রাখবেন আপনার পেজটি যদি অলওয়েজ খোলা থাকে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড আওয়ার্স, এখানে ক্লিক করলে জাস্ট আপনার পেজের কোন দিন বন্ধ থাকবে অথবা কোন দিন আপনার পেজটি খোলা থাকবে আপনার শপটি, সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, তো সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফাইনালি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার পেজটি খোলা হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট আপনার পেজের লোগো দিবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট এই যে ব্যানার ফটো দিবেন, এগুলো আপনি সিলেক্ট করে এখান থেকে নিচে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনাকে দেখানোর জন্য জাস্ট এখান থেকে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিলাম, তারপর একটি ব্যানার দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের এখান থেকে ব্যানারটা আগে তৈরি করে রাখবেন। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন অথবা নাও করতে পারেন। তো এখান থেকে আমি পরে ইনভাইট করবো, তার জন্য এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনার ফাইনাল যে মূল বিষয়টি হলো সেটি হলো আপনি উপরে দেখতে পাচ্ছেন marketing and promotional email for page. তো এখান থেকে শুধু আপনি যদি মার্কেটিং করেন এবং আপনি যদি এখান থেকে ইনকাম না করতে চান তাহলে উপর অপশনটাকে অন করে দিবেন। আর যদি আপনি পেজ থেকে ইনকাম করতে চান তাহলে আপনি নিচের অপশনটাকে অন করে দিবেন, পেজ নোটিফিকেশন your profile.
তো আমি যেহেতু শুধু এখান থেকে মার্কেটিং করবো তার জন্য উপরের অপশনটাকে অন করে নিচেরটাকে অফ করে দিয়ে তারপর এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। আর যদি আপনি ইনকাম করতে চান প্লাস আপনি এখান থেকে প্রোডাক্ট প্রমোট করতে চান তাহলে নিচের অপশনটাকে সিলেক্ট করে ডানে ক্লিক করলেই আপনার পেজটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পেজটি খোলা হয়ে গেছে। তো এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পেজের প্রোফাইল দেখাচ্ছে, তারপর এখান থেকে আমার ক্যাটাগরি দেখাচ্ছে। তো এখন আপনি এখান থেকে পেজে ভিডিও আপলোড করতে পারবেন, ছবি আপলোড করতে পারবেন, আপনার প্রোডাক্ট প্রমোট করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে ফেসবুকে বিজনেস পেজ খুলতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।